নমস্কার। অত্যন্ত আনন্দ সংবাদ নিয়ে এসেছি আজ আপনাদের কাছে। কণ্ঠ-কাকলির আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র চলো আবৃত্তি করির একটি নতুন শাখার উদ্বোধন হতে চলেছে আগামী 2রা মার্চ 2025-এ। স্থান গড়িয়া স্টেশন রোডের হরিমতি গার্লস স্কুলের ঠিক বিপরীতে ওয়েলকিন ডায়াগনস্টিক সেন্টারের পাশে আমরা কজন ক্লাবের গৃহে। আমাদের এই আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রে তিনটি বিভাগ রয়েছে। অবশ্যই বয়স অনুযায়ী বিভাগ বিন্যাস করা হয়েছে, শিশু, কিশোর এবং সর্বসাধারণ। অভিজ্ঞ প্রশিক্ষকের মাধ্যমে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের বিষয় আবৃত্তি, শ্রুতি নাটক, সঞ্চালনা এবং সর্বোপরি ভয়েস ট্রেনিং, অর্থাৎ যার মাধ্যমে আমরা এই প্রশিক্ষণ দেব যাতে প্রতিটি শিক্ষার্থী যথোপযুক্তভাবে স্বর প্রক্ষেপণ করতে পারেন। ভারত কলা কেন্দ্র দ্বারা অনুমোদিত আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রটি। তাই প্রতিটি শিক্ষার্থী ভারত কলা কেন্দ্র থেকে প্রত্যেক বছর পরীক্ষা দিতে পারবেন এবং সার্টিফিকেট পেতে পারবেন। আমরা চাই অন্তত এই এলাকাবাসীরা যারা আগ্রহী তারা আসুন, যাতে আমরা একটা আবৃত্তির তথা বাচিক শিল্পের সুন্দর পরম্পরা গড়ে তুলতে পারি। ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কারণ আসন সংখ্যা অত্যন্ত সীমিত। এখানে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন, ইনফরমেশনস নিতে পারেন। আমরা চাইব আগামী 2রা মার্চ বিকেল 5টায় আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা প্রত্যেকে আসুন। আপনাদের উষ্ণ উপস্থিতি আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবে এবং এই যে একটা সুন্দর সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলার যে প্রচেষ্টা আমরা শুরু করেছি কণ্ঠ-কাকলির তরফ থেকে, সেই প্রচেষ্টাতে আপনাদের সাথে থাকাটা ভীষণভাবে জরুরি। আমরা চাই আপনারা সবাই আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।